ধর্মনগর পুলিশ গোপন খবরের মাধ্যমে কিছু বাংলাদেশি আটক করতে সক্ষম হলেও জেলার ডিআইবি, এসবি সহ গোয়েন্দা শাখার কর্মীরা এক্ষেত্রে একেবারে ব্যর্থ।
আজ শনিবার একইভাবে ফের ধর্মনগর শহরের রেল স্টেশন সংলগ্ন এলাকায় চার ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখে। সন্দেহ হলে police তাদের গ্রেফতার করে ধর্মনগর থানায় নিয়ে আসে। পরে তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে police, তারা কৈলাসহর সীমান্ত দিয়ে ত্রিপুরায় প্রবেশ করে এবং বহিরাজ্যে কাজের উদ্দেশ্যে যাচ্ছিল। ধৃতরা হলো ফানিফ, ইউসুফ আলী, পারুল বেগম ও জেসমিন আক্তার। এভাবে প্রতিনিয়ত বাংলাদেশি নাগরিকরা প্রথমে অবৈধভাবে ত্রিপুরায় প্রবেশ করছে এবং পরবর্তী সময় ভারতের বিভিন্ন রাজ্যে শ্রমিকদের কাজে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
সকালবেলায় আমাদের ভেহিকুলার মোবাইল করার সময় ধর্মনগর স্টেশন রোডে এলআইসি অফিসের সংলগ্ন চারজন লোককে সন্দেহভাজন অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা বাংলাদেশের নাগরিক। তাদের মধ্যে দুজন পুরুষ, হানিফ, মোহাম্মদ হানিফ এবং মোহাম্মদ ইউনুস, আর দুজন মহিলা।
তারা কোথা থেকে, কোন বর্ডার থেকে ভারতে প্রবেশ করেছে জানা গেছে কি?
তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা বলেছে তারা কৈলাসহর বর্ডার দিয়ে এসেছে এবং ত্রিপুরার বাইরে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্যই তারা এদিক দিয়ে যাচ্ছিল।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।